তামিম ইকবালের অসুস্থতার খবর ইতোমধ্যেই জেনে গেছে পুরো ক্রিকেট বিশ্ব। পার্শ্ববর্তী দেশ ভারতের আইপিএল দল Kolkata Knight Riders থেকে শুরু করে শ্রীলঙ্কান কিংবদন্তি Lasith Malinga সকলেরই একটাই চাওয়া, দ্রুতই সুস্থ হয়ে ঘরে ফিরুক খান সাহেব। মাঠের মতোই মাঠের বাইরেও অসুস্থতার সাথে লড়াই করে তামিম ফিরে আসুক, এমনটাই তাদের প্রার্থনা। সোমবার বিকেএসপিতে ডিপিএলের ম্যাচ চলাকালে ম্যাসিভ Heart attack এর শিকার হন তামিম। মুহূর্তেই দেশি বিদেশি সংবাদ মাধ্যমগুলোতে ফলাও করে তা প্রচার করা হয়, যা নজর এড়ায়নি শাহরুখ খানের দল কলকাতার। নিজেদের অফিসিয়াল ফেসবুক পেজে তামিমের একটা ছবি শেয়ার করে তারা লিখেছেন, তাড়াতাড়ি সুস্থ হও Tamim Iqbal, পুরো ক্রিকেট মহল তোমার জন্য প্রার্থনা করছে। কলকাতার মতোই তামিমের অসুস্থতায় চিন্তিত শ্রীলঙ্কান কিংবদন্তি সাবেক ক্রিকেটার Lasith Malinga. তামিমের সুস্থতা কামনায় তিনিও অফিসিয়াল ফেসবুক পেজে লিখেছেন, তামিমের দ্রুত এবং পূর্ণ আরোগ্য কামনা করছি, লড়াই চালিয়ে যাও, ঠিক যেমনটা তুমি মাঠে সবসময় করে আসো। তামিমের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে ইতোমধ্যেই জানানো হয়েছে, সকালে টসের পর হালকা বুকে ব্যথা অনুভব করলে সংশ্লিষ্ট খেলোয়াড় বিষয়টি দ্রুতই দলের ফিজিও এবং ট্রেনারকে জানান। প্রাথমিকভাবে গ্যাস্ট্রিকজনিত সমস্যা মনে হয় তিনি গ্যাস্ট্রিকের ওষুধ গ্রহণ করেন। তবে কিছুক্ষণ পর অবস্থার উন্নতি না হলে সতর্কতা হিসেবে তাকে নিকটতম হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং চিকিৎসা শেষে তিনি বিকেএসপিতে আবারও ফিরে আসেন। এরপরও উন্নতি না হয় মোহামেডানের ম্যানেজার শিপনকে জানানো হয়। অবস্থার আরও অবনতি হলে দ্রুতই আবারও হাসপাতালে ভর্তি করানো হয় তামিমকে। সেখানেই প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষার পর তার হার্টে ব্লক ধরা পড়ে। চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী দ্রুতই তামিমের এনজিওগ্রাম করা হয় এবং রিং পরানো হয়। বর্তমানে তিনি কার্ডিয়াক কেয়ার ইউনিটে বিশেষজ্ঞ চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন। Tanzim Oishi, BDCricTime.